জান্নাতের বারান্দায় বসেছেন, এইখান থেকে আর উঠতে পারবেন না। আমার মা বোনরা জান্নাতের বাগান থেকে একমাত্র বের করে দিবে শয়তান। কথা বলেন ঠিক কিনা?
নাউজুবিল্লাহ।
ঠিক কিনা বলেন? জান্নাত থেকে বের করে দিবেন। কেন জান্নাত থেকে বের করে দিবেন? আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে, আব্বা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, আদম রে, ওই জান্নাতের মধ্যে তুমি আর তোমার বিবি আনন্দে থাকো, আর জান্নাতে নিয়ামত, জান্নাতে নাজ নিয়ামত গুলো তোমরা দুইজন এখানে উপভোগ করবে।
সুবহানাল্লাহ।
কিন্তু জান্নাতের বাগানে বসে, জান্নাতের মধ্যে বসে আমাদের আব্বা জান আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যে জান্নাতি নাজ নিয়ামত গুলো খাইতেছিলেন। এমন সময় মা হাওয়া আলাইহিস সালাম শুনতে পাইলেন কানের মধ্যে কান্নার সুর শুনতে পাচ্ছে। কিসের সুর?
কান্না,
কিসের সুর? আমরা মেয়ের জাত এত বড় খারাপ,
শয়তানের কান্না।
যেখানে যদি সুর ধরাছে সেখানে আমরা দৌড় দিছি, পালাইছি। কথা বলেন ঠিক কিনা? আমরা মায়ের জাতি, আমরা আসলে বড় খারাপ। কেন? যদি একজন হা করেছে ওইদিকে দৌড়, কোথায় ভাত? কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার নিজের চোখে দেখা জানা কথা, একজনের বিবি রান্না করতেছে, যদি শুনতে পাইছে টাপুর টুপুর শুরু হয়েছে, টাপুর টুপুর শুরু হয়ে গেছে, ওই চুলার মধ্যে লাকড়ি দিয়ে নাটক দেখতে গেছে। এক পর্ব দেখে আসি, এক পর্ব দেখার পর আবার কি বিজ্ঞাপন দেয়, তাই না?
জানি না, ওইটা বুঝি।
বিজ্ঞাপন দেয়, এক পর্ব করে হয় আর বিজ্ঞাপন দেয়, এক পর্ব করে দেখে আর চুলার মধ্যে লাকড়ি দিয়ে দিয়ে আবার আর একটা পর্ব দেখে। এই করে করে দেখতে যায়, চুলার মধ্যে লাকড়ি দিয়েছে, হায় রে টাপুর টুপুর শুরু হয়ে গেছে। দেখতে দেখতে অনেক দিনকার আগের কথা, দেখতেছে এমন সময় লাকড়িতে আগুন লেগে ওই আগুনটা চালে ধরে গেছে, ঘর পুরে শেষ, রান্নাঘর পুরে শেষ। লোভে পাপ, পাপে মৃত্যু। কোন রাস্তায় আপনি চলতেছেন? আপনি যে ওই পাপ দেখতে গেছেন, আপনার যে ঘরে আগুন লেগে গেছে, একটু কি স্মরণ হয় না? আমার মা বোনরা খেয়াল করুন, লক্ষ্য করুন, আজকে যদি আমরা রান্না করতে করতে যদি ও মা বোনরা রান্না করতে করতে যদি আমাদের জিকিরের মধ্যে মগ্ন থেকে যাই, আল্লাহর কোরআন হাতে করে পড়ে গেলাম গো মা, আমি একটা সময় আমি চুলার মধ্যে লাকড়ি দিয়ে রান্না করতাম। খেয়াল করেন, লক্ষ্য করেন, চুলার মধ্যে আমি লাকড়ি দিয়ে রান্না করতেছিলাম, আমি হাতের মধ্যে কাজ করতেছি আর মুখের মধ্যে জিকির করতেছি, দরুদ শরীফ পড়তেছি, জিকির করতেছি। এমন সময় মা বোনেরা আমার এই ওড়নার আসলে কিভাবে যেন আগুন লেগে গেছে আমি টের পাই নাই।
এক হাত কাপড় পুড়ে গেছে, কিন্তু শীতের সময় আমার গায়ের মধ্যে ছিল গরম সোয়েটার ছিল আমার গায়ে, যদি ওই সোয়েটারে লাগতো আমি কি বাঁচতাম? বলেন আমি কি বাঁচতাম? বাঁচতাম আমি শীতের সময়? কিন্তু অন্যায় লাগছে, পিঠে তাপ লাগছে, আগুনের তাপ লাগছে। সে কি কথা, পিঠ পুড়ে যায়, পিঠের মধ্যে আগুনের তাপ লাগে, কারণটা কি? হাত দিয়ে দেখি যে আমার আসলে আগুন লেগে গেছে, ওনার আসলে আগুন লেগে গেছে, ওনার আসলে আগুন লেগে গেছে। আমার মা বোনরা খেয়াল করুন, ওনার আসলে এমন আগুন লেগে গেছে, পুড়তে পুড়তে পিছন থেকে এক হাত আগুন লেগে পুড়ে গেছে। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বান্দারে, আমি আল্লাহ কোরআন শরীফের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করে দিয়েছি, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বলে আল্লাহু আকবার। বলেন না মা বোনরা, রান্না করতেছি, স্মরণ করলাম কার? আল্লাহর স্মরণ করেছি। কাপড়ের মধ্যে আগুন লেগে গেছে, ওই আগুন থেকে হিফাজত করলেন কে? বলেন কে হিফাজত করলেন? আমার মা বোনরা, আমার বাড়িতে আমি একা একা বাস করি গো মা, ওই বাড়ির মধ্যে যখন আমি দেখতে পেলাম আগুন, গায়ের সেই ওড়নাটা খুলে দিয়ে আমি পানি দিয়ে নিভায় ফেললাম। সবাই মিলে বলতে লাগলো, দেখে আল্লাহ পাক তোমারে বাঁচায়া রাখছে, ঠিক কিনা বলেন? আমার কাপড়ের আসলে আগুন লেগে গেছে, পিছন থেকে আগুন লাগতে লাগতে আমার পিঠের উপর আগুন উঠে গেছে। আমার নিজের কথা বলতেছি। সারাক্ষণ আল্লাহর জিকির করেন, আল্লাহকে স্মরণ করেন, বিপদ বালা মুসিবত থেকে আমার আল্লাহ হেফাজত করবেন। বলি সুবহানাল্লাহ। বলেন কে হেফাজত করবে? আল্লাহ হেফাজত করবে। আমার মা বোনরা হাতের মধ্যে কাজ করেন আর মুখে আল্লাহর জিকির করেন। আমার মা বোনরা হাতে কাজ করেন, দিলে দিলের মধ্যে আল্লাহর জিকির করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহ জিকির কর, নূর নবীজির কালেমা পড়, এক আল্লাহকে সেজদা কর, কবরের বন্ধু জোগাড় কর। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ জিকির কর, নূর নবীজির কালেমা পড়, এক আল্লাহকে সেজদা কর, কবরের বন্ধু জোগাড় কর। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ জিকির কর, নূর নবীজির কালেমা পড়, এক আল্লাহকে সেজদা কর, কবরের বন্ধু জোগাড় কর। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। যদি কর তুমি তারে ইবাদত, পাইবা দোজখ থেকে নাজাত। দমে দমে করি জিকির, ভুলে যায় না হে মমিন। আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ,
আল্লাহু বলেন,
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ।
শোনো রে বেনামাজি, নামাজ ছেড়ে চলিও না, নামাজ ছাড়া ওই কবরে জান্নাত নসিব হইবে না। আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ।
শোনো রে বেনামাজি, শোনো রে বেনামাজি, কোরআনের বাণী গেছো ভুলে, কি যে হবে মরার পরে অন্ধকার ওই কবরে গেলে। আল্লাহু আল্লাহ বলেন,
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। শোনো রে বেনামাজি, শোনো রে বেনামাজি, আল্লাহর কোরআন গেছো ভুলে, কি যে হবে মরার পরে অন্ধকার কবরে গেলে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মা বোনরা খেয়াল করুন, নবীজি এই কোরআনের বাণী আমাদের কাছে রেখে দিয়েছেন। আমার মা বোনরা, পৃথিবী যদি আগুন লাগে পুড়ে যায়, আল্লাহর কোরআনে কিন্তু আগুন বলেন লাগবে কি? আল্লাহর কোরআন হলো শ্রেষ্ঠ বাণী। আল্লাহর কোরআন কি? শ্রেষ্ঠ বাণী। এই বাণীর চাইতে পৃথিবীতে আর কিছু আছে? বলেন আছে কি? নবীজি রাত দিন 24 ঘন্টা শুধু উম্মতি উম্মতি বলে কান্দেন। আমার নবী উম্মতি উম্মতি বলে কান্দেন। নবীজি এই কোরআনের বাণী প্রচার করতে চলে গেলেন আমার নবী তায়েফে। বলি সুবহানাল্লাহ। কোথায় গেলেন? নবী আমার গেলেন তায়েফে। তায়েফে যখন গেলেন নবীজি, ওই নবী আমার তায়েফে গেলেন, সবাইকে বলতে লাগলেন, তোমরা শোনো, আমি রাসূল তোমাদের কলেমার বাণী প্রচার করব, এই কালেমার বাণী শোনাইয়া দিচ্ছি। এই উম্মতেরা, এই কোরআনের বাণী তোমরা শোনো, কোরআনের বাণী যদি শুনতে পারো আর কোরআনের বাণী যদি মানতে পারো, আমি রাসূল সাফায়াত করে তোমাদের জান্নাতে নিয়ে যাব।
কোথায় নিয়ে যাবে বলেন, কোথায় নিয়ে যাবে? কোরআনের বাণী যদি বুঝতে পারে, যদি মানতে পারে, এই কোরআন নিয়ে যাবে আমাদের জান্নাতে। বলি সুবহানাল্লাহ। মা বোনেরা গো, নবী আমার কোরআনের বাণী প্রচার করে, কিন্তু কিছু কাফেররা ইহুদিরা কিন্তু এই বাণী শুনতে বলেন পারে কি? শুনতে পারে না। এ মা বোনরা খেয়াল করেন, কাফের ইহুদিরা কোরআনের বাণী কেউ শোনে না। আমার নবীজি এই কোরআনের বাণী প্রচার করলেন। আমার নবীজি ছিল সত্যবাদী আলামিন। সুবহানাল্লাহ বলেন, সত্যবাদী আলামিন। আমার নবীকে আলামিন বলে সবাই মিলে মানত। একদিন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা সাহেবা আবু জাহেলকে ডাক দিয়া কয়, চাচা গো চলো একটু পাহাড়ে যাই। আল্লাহর নবী পাহাড়ের উপরে উঠলেন। ওই পাহাড়ের উপরে উঠিয়া আল্লাহর নবী সবাইকে ডাক দিলেন, চাচা আবু জাহেলকে ডাক দিলেন, উতবাকে ডাক দিলেন, সাহেবাকে ডাক দিলেন। উতবা সাহেবা সবাই মিলে ওরা পাহাড়ে উঠলো, আমার নবীজির সাথে উঠলো। ওইখানে ওঠার পরে সঙ্গে সঙ্গে আমার নবী বলল, চাচা গো আমি আপনাদেরকে একটা বাণী শোনাইতে চাই, একটা বাণী শোনাইতে চাই। আবু জাহেল বলতেছে, মোহাম্মদ কি বাণী শোনাইতে চাও তুমি? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, চাচা গো আমি এমন একটা বাণী শোনাইতে যাই, যেই বাণী হচ্ছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ও চাচা, এটা এমন একটি কোরআন যেই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, যেই কোরআনের মধ্যে কোনো ভেজাল নয়, যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। ও চাচা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন, আর আমি রাসূল এই কোরআনটা গ্রহণ করেছি। আমার আল্লাহ বলে দিয়েছেন, বন্ধুরে এই কোরআনের বাণী তুমি সবার কাছে প্রচার করে দাও, এই কোরআনের বাণী সবার কাছে প্রচার করে দাও। আমি আল্লাহ এই কোরআনটা রাখার জন্য এমন একটা দিল দিয়েছি, এমন একটা কলব দিয়েছি। আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষের আল্লাহ পাক রব্বুল আলামিন কলব দিয়েছেন। নবীজি এই কোরআনের বাণী যখন প্রচার করলেন, চাচা আবু জাহেল উতবা সাহেবের কাছে প্রচার করলেন। এমন সময় ওই আবু জাহেল ডাক দেয় কয়, মোহাম্মদ তুমি কি এই কথা শোনানোর জন্য আমাদের এই পাহাড়ের উপরে ডাকছো?
এই কথা শোনার জন্য কি এই পাহাড়ের উপর ডাকছো? আমার মা বোনরা খেয়াল করুন, এই যে কোরআনের মাহফিল আমরা দলে দলে লোকজন এসে বসেছি, কার কথা শোনার জন্য বলেন তো? আল্লাহ পাকের এই কোরআনের বাণী শোনার জন্য বসেছি। সোনার মা বোনরা একটু ভালো করে কান লাগান, লক্ষ্য করে শুনুন। অনেকেই কোরআনের মাহফিল থেকে অনেকেই মুখ ফিরাই নিয়ে চলে যায়, কথা বলেন ঠিক না বেটিং? কেউ পছন্দ করে, কেউ পছন্দ করে না। ও মা বোনরা, এই জন্য বলেছি করলা কারোর পছন্দ কারোর পছন্দ না। ও আমার মা বোনরা, মিষ্টি কারোর পছন্দ কারোর পছন্দ না। মিষ্টি কার জন্য পছন্দ না? যার ডায়াবেটিস রোগে ধরেছে ওই ব্যক্তি মিষ্টি খাবে না, কথা বলেন ঠিক না বেটিং? আমার মা বোনরা, যার মধ্যে রোগ আছে, যার মধ্যে রোগ আছে সে কখনো এই মিষ্টি খাবে না। সেই রোগটা কি? ডায়াবেটিস রোগ। ডায়াবেটিস রোগীরা কখনো মিষ্টি খায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এমন একটা রোগ যাদেরকে ধরে দিয়েছেন, যাদেরকে এই রোগে ধরেছেন, শয়তান যার মধ্যে ওয়াসওয়াসা দিয়েছে, এই কোরআন তাদেরকে ভালো লাগবে না। কোরআন তাদের ভালো বলেন লাগবে কি? এই কোরআন তাদেরকে ভালো লাগবে না। নবীজি চাচা আবু জাহেল উতবা সাহেবাকে ডাক দিয়া কয়, চাচা গো, এই কোরআনের বাণী আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছাইয়া দিয়েছেন, আমি রাসূল গ্রহণ করেছি। ও চাচা, এই কোরআনের বাণী আপনাদেরকে প্রচার করতে চাই, আপনাদের কাছে আমি প্রচার করতে চাই। ও চাচা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এই কোরআনটা গ্রহণ করেন। কিন্তু আবু জাহেল উতবা সাহেবা সঙ্গে সঙ্গে আমার নবীজিকে একটা গালি দিল গো মা। নাউজুবিল্লাহ বলেন, কাকে গালি দিল? নবীকে গালি দিল। নবীজিকে গালি দেয়, কিন্তু আমার নবীকে গালি দিল গো মা। আবু জাহেল ডাক দেখায়, ও মুহাম্মদ, তুই ধ্বংস হয়ে যা, তুই কি এই কথাই শোনার জন্য আমাদেরকে এই পাহাড়ে ডাক দিয়েছিস? তুই ধ্বংস হয়ে যা মুহাম্মদ, তুই ধ্বংস হয়ে যা। সঙ্গে সঙ্গে নবীজি চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে আমার নবী কাঁদতে লাগলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে কয়, মাবুদ গো, এই কোরআনের বাণী প্রচার করে দিলাম, কিন্তু আবু জাহেল উতবা সাহেব আমার চাচা, এরা আমাকে বলছে ধ্বংস হয়ে যাক। আমার নবী চোখের পানি ছেড়ে কান্দে, আমার নবী চিন্তায় পড়ে গেলেন, আমার নবী নৈরাশ হয়ে গেলেন, কাঁদতে লাগলেন। এমন সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও বন্ধু রে, ও বন্ধু তুমি কান্দো না, বন্ধু তুমি কান্দো না, হাবিব আপনি কানবেন না, আপনি কানবেন না, আপনি চিন্তা করবেন না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা বাণী আমি আপনার কাছে প্রচার করে দিব, সেইটা হলো সূরা লাহাব। আল্লাহু আকবার বলেন। সূরার নামটা কি? সূরা লাহাব। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বন্ধুরা, আবু জাহেল বলেছেন, আবু লাহাব বলেছেন, আপনি ধ্বংস হওয়ার কথা বলেছেন। না না, আমার বন্ধু ধ্বংস হবে না, আবু লাহাবের দুইটা হাত ধ্বংস হয়ে যাক। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেছেন, ও বন্ধু, আবু লাহাব বলেছেন আপনাকে ধ্বংস হওয়ার জন্য আমি আল্লাহ সূরাটা নাজিল করে দিলাম, সূরা লাহাব নাজিল করে দিলাম। আমি আল্লাহ বলে দিলাম তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। আমি আল্লাহ বলে দিয়েছি, ও বন্ধু, আমি আল্লাহ বলে দিয়েছি ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধু, আপনি চিন্তা করবেন না, আবু লাহাবের যত ধন সম্পদ আছে সব ধ্বংস হয়ে যাক। সুবহানাল্লাহ বলেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ও সব ধ্বংস হয়ে যাক। সুবহানাল্লাহ বলেন। আবু লাহাবের স্ত্রী ছিল উম্মে জামিল, উম্মে জামিল, উম্মে জামিল। এই যে আবু লাহাবের এই স্ত্রী কি করলো, গলার মধ্যে একটা স্বর্ণের হার ছিল, বড় একটা স্বর্ণের হার ছিল, আর বাড়ি বাড়ি মুহাম্মাদের গীবত করে বেড়াইতো। বলি নাউজুবিল্লাহ। নবীজির বিরোধী নিয়ে গীবত করে বেড়াইতো আর বলতো মোহাম্মদ চরিত্রহীন, মোহাম্মদ ভালো না। বলি নাউজুবিল্লাহ। আমার নবীকে গালি দিয়েছেন আবু লাহাবের বিবি, আবু লাহাবের বিবি আমার নবীকে গালি দিয়েছেন। এই যে গালি দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, বন্ধুরে, আবু লাহাবের ধন সম্পদ, আবু লাহাবের সব কিছু ধ্বংস হয়ে যাবে। আবু লাহাব কোনোদিন ও জান্নাতে যাইতে পারবে না। কিন্তু আল্লাহর নবী যেদিন দুনিয়াতে আসে, ওই দিনটা ছিল সোমবার ছিল, 12 রবিউল আউয়াল ছিল। সুবহানাল্লাহ বলেন। দিনটা ছিল কি, কোন দিন? সোমবারের দিনটা ছিল গম্মা, সোমবার দিনটা ছিল 12 রবিউল আউয়ালের দিন ছিল। আল্লাহর নবী যেদিন দুনিয়াতে আগমন করলেন, মা আমিনার কোল থেকে মা আমিনার কোলে আসলেন, মা আমিনার গর্ভের থেকে মা আমিনার কোলে আসলেন। নবীজি এই চন্দ্র পূর্ণিমার চন্দ্র যেন এই যে দুনিয়াতে যখন আসলেন, আবু লাহাবের বাড়িতে ছিল একটা গোলাম, একটা গোলাম, একটা দাসী ছিল। ওই দাসীটা যে দৌড়ে যা বলতে লাগলো, ও আবু লাহাব, তোমার না ভাইয়ের ঘরে একটা ফুটফুটে চাঁদের চাইতে সুন্দর একটা আপনার ভাইয়ের একটা সন্তান হয়েছে। বলি সুবহানাল্লাহ। আবু লাহাবকে ওই দাসীটা খবর দিয়ে দিল।
ওই দাসীটা খবর দিয়ে দিল। আবু লাহাব ওই দিনটায় একটু ভাইয়ের ঘরে পুত্র সন্তান হয়েছে, খুশি হয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমার মা বোনরা খেয়াল করুন, আল্লাহর নবী 12 রবিউল আউয়াল সোমবারের দিন দুনিয়াতে আসার জন্য আবু লাহাব ওই দিনটা একটু খুশি হয়েছে। তার কারণ আমার ভাই নাই, আমার ভাইয়ের সন্তানটা আইছে, মুহাম্মদ দুনিয়ায় আইছে, এই জন্য একটু খুশি হয়েছিল। খুশি হইয়া আবু লাহাব কি করলো, ওই দাসীকে আজাদ করে দিল, আজাদ করে দিল, আজাদ করে দিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে আবু লাহাব মৃত্যুবরণ করে কবরে যায়, একদিন আবু লাহাব আবু জাহেলকে স্বপ্নে দেখাইয়া বলতেছেন, ও আবু জাহেল, আমি তোমাকে বলি মুহাম্মদকে রাসূল বলে মেনে নাও, মুহাম্মদকে রাসূল বলে মেনে নাও। কিন্তু রে মুহাম্মদ কি রে আবু জাহেল, আবু জাহেল, আবু লাহাব মারা গেল। মারা যাওয়ার পরে কবরের মধ্যে প্রতিদিন সোমবারের দিন কবরের আযাব মাপ পাই। সুবহানাল্লাহ বলেন, কবরের আযাব মাপ পাই। কেন আবু লাহাব কবরের মধ্যে গোর আযাব মাপ পায়? কারণ বলেন তো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করলেন, আবু লাহাব খুশি হয়ে গেলেন, আবু লাহাব খুশি হয়ে গেল। ওই খুশি হওয়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের কবরের আযাব আল্লাহ মাফ করে দিলেন ওই সোমবারের দিনটা। বলি সুবহানাল্লাহ। আমার মা বোনরা, আমি কিতাবের মধ্যে পড়েছি, এই আল্লাহর নবী দুনিয়াতে আসার জন্য আবু লাহাব খুশি হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের এই আঙ্গুল, শাহাদাত আঙ্গুলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নহর, মধুর নহর দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। কি?